এরকম একটা ভয়াবহ রাত দেখতে হবে কখনো কল্পনাও করি নেই। তো সবাইকে অনুরোধ করতেছি, সবাই যার যার স্থান থেকে একটু সাবধানে থাকবেন, কারণ পরিস্থিতি অনেকটা খারাপ। তো সারা রাত জেগেছিলাম, কী কারণে যে ঘুম হয় নাই অবশ্যই ভিডিওতে বলতেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে একটু ভয়েস দিতে আমার একটু প্রবলেম হচ্ছে, কারণ শরীর একটু খারাপ লাগতেছে, বেশি একটু ভালো লাগতেছে না। কারণ রাতে 3টা থেকে শুরু করে ভোর 5:30 পর্যন্ত সজাগ ছিলাম। তো রাতে 3টা বাজে হঠাৎ করে মসজিদের মাইক দিয়ে বলা হইল যে সবাই একটু সতর্ক থাকতে, এলাকার মধ্যে নাকি ডাকাত ঢুকে গিয়েছে। তো ওই কথা শোনার পর তো আমি তো পুরা মানে ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমার ওই সময় বাচ্চা বাবা বাসায় ছিল না, বাচ্চাদেরকে নিয়ে আমি একাই ছিলাম। তো বোঝেন কী অবস্থা, মানে একটা পুরুষ মানুষ যখন বাসায় না থাকে, একটা মহিলা মানুষের ওই পরিস্থিতিতে তখন তার কেমন লাগে। আমি খুবই আতঙ্কের মধ্যে ছিলাম, খুবই ভয় পেয়েছিলাম, আল্লাহ আল্লাহ করতেছিলাম, তসবিও গুনতেছিলাম যে আল্লাহ তুমি মাফ করো, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, কোনো দুর্ঘটনা না হয়। তো আমাদের মিরপুর এলাকার মধ্যে তো ঢুকে গিয়েছিল। আপনারা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন আর আপনাদের এলাকা কি এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সারা রাত কিন্তু সজাগ ছিলাম, আমাদের এলাকার সবাই, আমাদের অ্যাপার্টমেন্টের সবাই সবাই সজাগ ছিল। তো যাই হোক, কী বলবো আর, দেশটা তো স্বাধীন হলো, কিন্তু এখন যে কি হচ্ছে বুঝতে পারতেছি না। এখন তো মানে ভয় পাচ্ছি, ডাকাতের উৎপাত এখন বেড়ে গিয়েছে। ফেসবুকে ইউটিউবে ঢুকলেই শুধু এই একটাই খবর পাচ্ছি এখন। তো সবাইকে অনুরোধ করতেছি, সবাই যার যার স্থান থেকে সবাই একটু সাবধানে থাকবেন। আমি আর কি বলবো, আমিও সবসময় ভয় থাকি, কারণ আমার বাচ্চার বাবা সে ঠিক মতন বাসায় থাকে না, কাজের জন্য তাকে বেশিরভাগ বাইরে থাকা লাগে। তো আমি একটু বেশি ভয় পাই, মানে একটু অন্য কিছু দেখলে না, একটু ভয়ের কোনো কিছু দেখলে আমি একটু বেশি ভয় পাই। তো যাই হোক, বাচ্চারা সবাই ওই রাতে সজাগ হয়ে গিয়েছিল, কারণ বাচ্চারা মাইকের এমন জোরে জোরে আওয়াজ হচ্ছিল, মানে ওদের ঘুম ভেঙে গিয়েছিল।
তারপর তো সকালবেলা ওদের স্কুল কলেজ মাদ্রাসা ছিল। তো যাই হোক, মেয়ের কলেজে গিয়েছিল, কলেজ থেকে ওখানে আবার অনেকটা কাজ সেরেও আসলো। তো সবার জন্য আমি দোয়া করি, সবাই যাতে সবার স্থান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, এই দোয়াই আমি করি। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো মতন আমরাও থাকতে পারি। তো খুবই ভয় পাচ্ছিলাম আজকে, আর ভিডিওতে কোনো কিছুই বলতে পারতেছিলাম না, কারণ এতটা খারাপ লাগতেছিল। এরকম রাত যাতে আর কখনো না আসে এই দোয়াই করি। কারণ কি একটা অবস্থা দেখেন, সারা বাংলাদেশে এই ঘটনা ঘটে গিয়েছে। আমি মনে করেছিলাম হয়তো বা আমাদের এলাকায় ঢুকেছে, এখন দেখি না। ওই রাতে যখন ফেসবুকে ঢুকলাম তখন দেখি ওই একই অবস্থা, সব এলাকার একই অবস্থা, সব এলাকা নাকি ঢুকে গিয়েছে ডাকাতরা। তো যাই হোক, কি আর বলবো বলেন, এরকম ঘটনা যাতে আর কখনো না হয়। আমরাও খুব আতঙ্কিতভাবে ছিলাম, খুবই ভয় পেয়েছিলাম, কারণ বাচ্চাদেরকে নিয়ে আমি একাই ছিলাম বাসায়। আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ যাতে কোনো বড় ধরনের কোনো সমস্যা না হয়। তো আমি একসময় ভাবতাম হয়তো বা ডাকাতরা বড় লোকের ঘরে ঢুকতো, গরিবদের ঘরে কেন ঢুকবে? কিন্তু এখন যা পরিস্থিতি আসছে, এখন আর বড়লোক আর গরিব মানবে না, তারা সব জায়গায় তারা সুযোগ পেলে আক্রমণ করবে। তো যাই হোক, এইসব কথা আর বাদ দিই। আল্লাহ সবাইকে তুমি হেফাজতে রাখো, সুস্থ রাখো, ভালো রাখো। তার পাশাপাশি তুমি আল্লাহ আমাদেরকেও ভালো রাখো, এই দোয়াই করি। যাই হোক, রান্নাবান্না করতেছিলাম। তেলাপিয়া মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু ঝোল পাকাবো, কলমি শাক ভাজি করব। তো রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। দুটা মাছ বাচ্চাদের জন্য ভেজে দিতেছি, দুইটা মেয়ের জন্য। ওরা আবার তেমন একটা কষিয়ে মাছ পছন্দ করে না খাওয়া, মানে মেন কথা ওরা মাছ খেতে চায় না, এজন্য দুইটা মাছ আলাদাভাবে ভেজে দিলাম। আর আমাদের জন্য একটু মাছটা রান্না করে নিলাম কষিয়ে। আমার কাছে কষানো মাছ রান্না করলে খুবই ভালো লাগে খেতে, এমনি অতটা ভাজা ভাজা আমার কাছে ভালো লাগে না খাওয়া। আমি তেমনটা মাছ ভেজেও খাই না, যেটা প্রয়োজন হয় যে এই মাছটা ভেজে রান্না করলে তো খেতে ভালো লাগবে, তো ওই অনুযায়ী আমি রান্না বান্না করার চেষ্টা করি। এই তো বাচ্চাদের জন্য মাছ ভেজে রাখলাম, আর একটু পেঁয়াজও ভেজে রাখলাম। পটল তরকারি হয়ে গিয়েছে, এখন একটু শাকটা রান্না করলে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।